রাজধানীর কারওয়ান বাজার সহকারে দেশের বিভিন্ন হাট বাজারে ঊর্ধ্বগত পেঁয়াজের দাম, আমদানি কম এবং মার্কেট দেখা যায় খালি এবং বাজারে চাহিদা বেশি থাকায় এ যেন আবারও বেড়ে উঠছে পেঁয়াজের দাম এবং আমদানির উপরেই কিন্তু বাজার ডিপিক্যাল করে, সেজন্যই মার্কেটে আমদানি কম থাকায় বাজারে ঊর্ধ্বগত দামে চলছে বিক্রি দেশি নতুন পেঁয়াজ। প্রিয় দর্শক, এদিকে ব্যবসায়ীকে দেখতে পাচ্ছেন বসে আছে, মার্কেট কিন্তু খালি এবং আমরা কিন্তু সচরাচর যে ব্যবসায়িক রয়েছেন আমরা তাদের সাথে একটু কথা বলে জানিয়ে দেবো আজকে যে মূল্য তালিকা রয়েছেন। এদিকে আমাদের সাথে রয়েছেন ব্যবসায়িক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ পাক ভালোই রাখছে।
আমরা আসলে তো আপনার সাথে মাঝে মধ্যে কথা বলি যে, কিন্তু আপনার নামটা তো আমার জানা হলো না, অনেকে নাম জানতে চায় আপনার।
হ্যাঁ ঠিক আছে, ভালো। নাম জানতে চাই আলতাফ।
যে আলতাফ। আচ্ছা, আপনাদের এই কারওয়ান বাজারে পেঁয়াজের আমদানিটা আসলে হঠাৎ করে কম দেখা যাচ্ছে, কি দেশে কি পেঁয়াজ নাই নাকি?
হ্যাঁ ধরেন পুরাতন পেঁয়াজ একটা বছর হয়ে গেছে, এতদিন কি করে থায় এখন? এখন তো থা সম্ভবই নয়। ওই ধরেন এক এক কৃষকের ঘরে 2-4 মণ করে আসে আনে, ব্যাপারী হলো বহুত, এ দাম করে ও দাম করে, দামটা বাড়িয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি,
মনে করেন বেশি পেঁয়াজ নাই তো এখন, তা বাদে এই নতুন বীজ উঠতেছে, নতুন তো সম্পূর্ণ লোক উঠো সারে নাই, এই টুকিটাকি উঠছে, যেই উঠা শুরু হয়ে যাবে মনে করেন বাজার ঠিক হয়ে যাবে, সমস্যা হবে না।
ঠিক হয়ে যাবে। আচ্ছা কাকা, এমনিতে বলা যায় যে একদিনের ব্যবধানে কয় টাকা বাজার উদ্যোগতা আপনারা দেখতে পাচ্ছেন, একটু জানাবেন।
ধরেন একদিনে যদি 20 টাকা বাড়ে, আবার দেখা যায় একদিনে 25 টাকা নামিয়েও যায়,
মানে মানে কি, মানে যে যেখানে 20% বাড়ছে পরের দিন আবার 25% কমে।
কমেই যায়। এ তো আরো ব্যাপারীরে মরে।
আচ্ছা আচ্ছা, ব্যাপারীরা,
হ্যাঁ কৃষকের কিছু হয় না, আরো মরে ব্যাপারীরে।
ব্যাপারীদের।
দাম দিয়ে কেনে, এখানে বাজার দাম করে পড়ে যায়, তাহলে ব্যাপারীদের একটা মুসিবত। এই দেখেন আমার পিস কিছুদিন আগে কিনেছিল 6000 টাকা মন, আসিয়া পড়েছিল 49 টাকা কেজি, সেই পিস বেচলাম আমি 110 টাকা কেজি, কোনে 49 টাকা কেজি, কোনে 110 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা
তাহলে কি পরিমাণ লস হয়েছিল দেন আমার।
আচ্ছা আচ্ছা, মানে লসের সংখ্যা আশঙ্কাটা একটু মানে ব্যাপারীদের বেশি দেখা যাচ্ছে, তাই না? আর আপনারা যে পেঁয়াজ বিক্রি করছেন আজকের যে আপনাদের কাছ থেকে, এবং আমরা কিন্তু শ্যামবাজারে এরকম অরিজিনাল পাবনার চ্যাপ্টা পেঁয়াজটা পাই না, খালি আপনাদের কাছে পাওয়া যায়, আমরা যতটুকু দেখতে পাই
হ্যাঁ আমার এটা হলো পাবনার অরিজিনাল পিস, একবার ডাইরেক্ট আমি পাবনাতেই নিয়ে আসি,
অরিজিনাল পেঁয়াজটা একবার এক পাবনা থেকে নিয়ে আসেন।
একবার ডাইরেক্ট পাবনাতে নিয়ে আসি।
আসলে আজকে এই অরিজিনাল পেঁয়াজটা আসলে কি পরিমাণে বিক্রি করছে একটু জানাবেন।
ধরেন এখন বর্তমান চলছে 125-30 টাকা কেজি
আচ্ছা আচ্ছা, মানে এই অরিজিনালটা।
অরিজিনালটা।
কাকা হাইব্রিডটা কত চলছে? এর থেকে একটু নর্মাল
হাইব্রিডটা বেচছে 100 ওই নিয়মটা বেশিছে 118 আর ভালোটা বেশিছে 125।
আচ্ছা, আর হচ্ছে যাই ফরিদপুর জেলার পেঁয়াজ কত কত বিক্রি করতেছেন?
ও, নতুনটা তো 90টা বিক্রি করছে, আর পুরনটা হয়তো যেটা ভালো সেইটা মনে করেন 125 বেচছে, আর নিয়মটা বেচছে 120 18।
আচ্ছা, আর হচ্ছে যাই যে ফরিদপুরের পেঁয়াজ মানে পুরাতনটা কি পরিমাণ বিক্রি চলছে কাকা? আপনারা তো জানেন যে মার্কেটে ফরিদপুরের পেঁয়াজও আসে,
না, ওই ধরেন মোকামের খবর তো জানি না, এখানে বিক্রি করে ওইটাই জানি।
এনে কত যাচ্ছে?
এখানে তো যেটা খুব ভালো ফরিদপুরে হেঁটে বেচেছে ধরেন 27, 28, 25, আর যেটা নর্মাল হেঁটে বেচছে 15, 18।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এভাবেই চলছে আপনাদের বিক্রি।
হ্যাঁ, এইভাবে চলছে।
কাকা, এখন কি স্বস্তি মিলছে আপনাদের আসলেই এই যে পেঁয়াজ বিক্রি করে স্বস্তি মানে শান্তি মিলছে এই ব্যবসাটা করে? আপনারা তো ব্যবসা করছেন, দীর্ঘদিন জড়িত আছেন,
শান্তি এখন আল্লাহ পাক এখন যে হালে চালায় এইভাবে চলি। একটি লস হচ্ছে, একটি চালান মাইতেছে, এইভাবেই আছি আমি।
মানে কোনো রকম চলতেছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আজকের খবরাখবর আমাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। এ ছিল আজকে সর্বশেষ ভারত তালিকা ঢাকা কারওয়ান বাজার থেকে।